আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আইসা পড়ছি আমাদের বাঙ্গি ক্ষেত বোনার জন্য। এই যে আমাদের ইয়ামিনও বুনতেছে বাঙ্গি। কো বাবা, বাঙ্গির দানা রোপণ করতেছি আমরা খেতে। এই যে আমাদের কালিজিরা ক্ষেতের পাশাপাশি এই যে সাইড দিয়ে কিছু জায়গা বাড়তি আছে, এই জায়গা গত করে গত করে আমরা বাঙ্গি লাগাইতেছি। বাঙ্গির দানা, শসার দানা, ক্ষীরের দানা, করলার দানা, উস্তার দানা যে আমরা লাগাইতেছি। দেখেন এই যে আমাদের বাঙ্গির দানা আমাদের গাছে হয়েছিল বাঙ্গি, এই বাঙ্গির দানা রাখিয়া দিছি আমরা বাড়তি কইরা বিছন, এখন এগুলো লাগাম আমরা। আসেন দেখেন কেমন হয়। বাঙ্গিটা অনেক মিষ্টি ছিল, বাঙ্গিটা অনেক সুস্বাদু আছিল, এই কারণে এটার ইয়াটা রাখিয়া দিছি আমরা। আমরা ওই যে আপনারা মনে হয় যারা আমাদের পুরান ইয়া আছেন চ্যানেলে তারা মনে হয় দেখতে পারেন, যারা রেগুলার দেখেন। আমরা এই যে একটা বাঙ্গির বাঙ্গির আপডেট একটা ভিডিও দিছিলাম, ওই বাঙ্গির বিসিটাই রাখিয়া দিছিলাম বিসি গিলা, এখন এই যে লাগাইতেছি। ইয়ামিনও লাগাইবো। ইয়ামিন কোন জায়গায় লাগাইবেন? এনে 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 হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গা, এই জায়গা বলছেন, হ্যাঁ এই যে আসো, এদিকে আসো। এই যে মাইটটা সার দিয়া দিলাম, মাইটটা সার দিয়ে দাও, এনে এনে লাগাও, এনে লাগাও, এনে এই পুরে আছে, পুরে আছে, আসো আসো, এনে লাগাও, এনে লাগাও, ওই জায়গা না, ওই জায়গা অন্য কিছু লাগাইছি না আমরা, এই যে কালিজিরা লাগাইছি, জায়গা আসো। এক এক জায়গায় তিনটা চারটা করে লাগাই দিলাম, যা হয় যা এটা থাকে। সারও দিয়ে দিলাম মাইটটা সার। সিরিয়ালে সিরিয়ালে অনেকগুলো লাগানো হইতাছে। আসো এদিকে আসো, এদিকে আসো। এই যে পাশাপাশি আবার কিছু আলু আনছি আনছিলাম বাজার থেকে কিনা। আলু আনার পরে এই যে আলুতে গ্যাস জ্বালাইছে, এখন এই আলুগুলো আমরা এই যে বালু মাটি আছে, এই বালু মাটির আমরা লাগাই থুম আলুগুলো। আসো ইয়ামিন শোনা, আমরা এডি লাগাই, আসো আসো এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এই যে আমরা লাগাম আমরা। এই যে এই জায়গায় আলু লাগাইতেছি, দিয়ে দিলাম আলু। হ্যাঁ হ্যাঁ, সাফ করে না, হ্যাঁ করে না। হুম, উঁচু উঁচু জায়গা আছে, এরকম লাগে, হ্যাঁ? আল্লাহ রসুলের নাম লিয়া বইলেই হয়। হুম, নাম লাগে। এটা তো কালিজিরা বুনছি দেখছেনি, আজকে আবার বড় নাঙ্গল আসবো, বড় নাঙ্গলে সেই উপরে পরিষ্কার করবো, যাবে পরিষ্কার করে অনেক ধরনের গাছ আছে লাগামু। আসেন আর ওই যে আর গর্ত করে ইয়া লাগাইতে বাঙ্গি গাছ। আমাদের বাঙ্গি গাছও লাগাইলাম, দেখলেন সবাই, বাঙ্গির বিচি রোপণ করলাম। এখন এই জায়গায় করলা লাগামু, করলার দানা লাগামু। দেখ এই যে করলার বীজ দানা, করলা লাগাই দিলাম এই জায়গায়, দেখেন সবাই। এই যে করলার দানা, এই যে দুটা করলা লাগাই দিলাম, দুটা করলার বিচি লাগাই দিলাম। সবাই বললেন কেমন হয়েছে, কি হয়েছে। আর ওই যে এটি সাফ করেও লাগামু, দেখেন কেমন হয়েছে, কি আসে বিষয় বললেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে রাখতেছি। আসসালামু আলাইকুম।